নমস্কার শ্রীমদ্ভাগবত গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ শ্লোক 41 তাস্মক্তো মিনরিয়ান আদৌ নিয়ম ভরতস্য পাপন্নং প্রজোহি হেনং জ্ঞান বিজ্ঞান নাশনং অনুবাদ এতব হে ভরত তুমি প্রথমে ইন্দ্রগুলোকে নিয়ন্ত্রিত করে জ্ঞান ও বিজ্ঞান পাপের প্রধান প্রতিকরূপ এই কামকে বিনাশ করো তাৎপর্য ভগবান প্রথম থেকেই অর্জুনকে ইন্দ্রিয়গুলিকে দমন করবার উপদেশ দিয়েছেন যাতে তিনি পরম শত্রু কামকে জয় করতে পারে। কারণ এই কামের প্রভাবে আত্মতত্ত্ব উপলব্ধির উদ্দীপনা ও আত্মতত্ত্ব বিজ্ঞান বিনাশপ্রাপ্ত হয় এখানে জ্ঞান বলতে সেই জ্ঞানকে বোঝানো হয়েছে যে জ্ঞান আমাদের প্রকৃত স্বরূপের কথা মনে করিয়ে দেয় অর্থাৎ যে জ্ঞান মনে করিয়ে দেয় আমাদের আত্মায় হচ্ছে প্রকৃত স্বরূপ আবরণ স্বরূপ জড় দেহটি নয় বিজ্ঞান বলতে আত্মার নিত্য স্বরূপ এবং ভগবানের সঙ্গে তার সম্বন্ধের বিশেষ জ্ঞানকে বোঝানো হয়েছে এর ব্যাখ্যা করে শ্রীমদ্ভাগবতে বলা হয়েছে জ্ঞানং পরম গুজং মে যদ্বিজ্ঞান সমন্বিত সরহ সং চ গৃহান গদিতং আত্মজ্ঞান ও ভগবান তত্ত্বজ্ঞান পরম গোপনীয় গভীর রহস্যপূর্ণ কিন্তু ভগবান যখন নিজে ভাবে এই জ্ঞান বিশ্লেষণ করেন তখন তার হৃদয়ঙ্গম করা যায় গীতা আমাদের আত্মতত্ত্ব সম্পর্কে সাধারণ ও বিশেষ জ্ঞান প্রদান করে জীবেরা ভগবানের অবিচ্ছেদ্য অংশ তাই ভগবানের সেবা করাই তাদের একমাত্র কর্তব্য এই চেতনাকে বলা হয় কৃষ্ণ ভাবনামৃত তাই জীবনের শুরু থেকে আমাদের উচিত কৃষ্ণ ভাবনার শিক্ষা লাভ করা যাতে আমরা সম্পূর্ণভাবে কৃষ্ণ চেতনাময় হয়ে যথার্থ আচরণ করতে পারি প্রতিটি জীবের অন্তরে যে স্বাভাবিক ভগবত প্রেম আছে তারই বিকৃত প্রতিবিম্ব হচ্ছে কাম কিন্তু জীবনের শুরু থেকেই যদি কৃষ্ণ ভাবনার শিক্ষা লাভ করা যায় তাহলে আমাদের স্বাভাবিক ভগবত প্রেম আর কামে পর্যবসিত হতে পারে না প্রেম কামে বিকৃত হয়ে গেলে তাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা অত্যন্ত কঠিন তাহলেও কৃষ্ণ ভাবনা এমনই শক্তিশালী যে এমনকি বিলম্ব হওয়া সত্ত্বেও যদি কেউ গভীর নিষ্ঠার সঙ্গে ভগবত ভক্তির বিধিনিষেধগুলি অনুশীলন করে সে কৃষ্ণ প্রেম লাভ করতে পারে তাই জীবনের যে কোনো পর্যায়ে কৃষ্ণ ভবনার অনুশীলন শুরু করা যায় অথবা যখন থেকে আমরা কৃষ্ণ ভাবনার গুরুত্ব উপলব্ধি করতে পারি তখন থেকেই আমরা ভক্তিযোগে কৃষ্ণ ভবনাময় হয়ে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করতে পারি এবং আমাদের পরম শত্রু কৃষ্ণ কৃষ্ণপ্রেমে রূপান্তরিত করতে পারি এটি মানব জীবনের সর্বোত্তম পূর্ণতা স্তর ধন্যবাদ